এখন সব ইফতারি পার্টি হয়, ইফতারি পার্টি, বুঝলেন? যে রোজাদার সেও খাবে, যে বেরোজাদার সেও খাবে, গুপগাপ করে খাচ্ছে। কোনটা প্রতিমা কোনটা ফতেমা চিনতে পারা যায় না, সব মনে হয় এক। ভালো করে দেখ। মমতা ব্যানার্জি একটা চিঠি দিল, এই গ্রামের ছোট্টু কার নাম সে যেন আমার সাথে দেখা করে। নরেন্দ্র মোদী একটা চিঠি দিল, এই উত্তর মাখালতলার ভম্বল কার নাম সে যেন আমার সাথে দেখা করে। তাহলে টিএমসি তরফ থেকে যে ছেলেটা চিঠি পেল, সেই এলাকার মেম্বার, প্রধান, এমপি, এমএলএ এর কাছে গিয়ে বলছে, চিঠি তো আমার কাছে এসছে, নবান্নে যাব না কালীঘাটে যাব, আমি একা যাব না তোমাদের সাথে যেতে হবে। ও কাকা একটু বলো। বিজেপির চিঠি যে ছেলেটা পেল সে বলছে, আমি কি অশোক কান্ডারির সাথে যাব না দিলীপ ঘোষের সাথে যাব? আর নতুন করে একটা ওই আতঙ্কবাদী সন্ত্রাসী জেহাদি বেরিয়েছে মেদিনীপুরের দিকে বাড়ি, ওরা আবার নাম টাম বললে আবার উজু ভেঙে যাওয়ার ভয়। হ্যাঁ না, তা যাক পরে বলছি, কারণ দোল হয়ে গেল না কালকে। খুব চেষ্টা করেছিল মসজিদ টসজিদ দুটো একটু ভাঙবে, একটু মারধর হবে, তাতে দেখানো হবে। আসলে সব চোরে চোরে মাস্তুতো ভাই, ওই জন্য নতুন একটা নামটা আবিষ্কার করেছি, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো। ও নামটা ভুলে যেতে পারো, এখন নতুন নামটা চোর একে চোর, চোর দোকানে জোচ্চোর, তিন চোরে খচ্চর। ও ও মুসলমানদের কেটে দেবে, ফেলে দেবে, ডুবিয়ে দেবে কথা বলতে পারে। আর সে কথাটাকে প্রতিরোধ করার জন্য মুর্শিদাবাদের একজন ব্যক্তি প্রতিবাদ করেছে, তার নাম আপনারা জানেন। প্রতিবাদ করার জন্য তাকে শোকজ করা হলো, সে আমাকে মারতে আসছে, মুসলমান জাত তুলে ঘেটে দিতে পারছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না, কিন্তু সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তাকে আপনার খেসারত গুনতে হচ্ছে। কথা ঠিক কি না? তো ঠিক আছে, ওটা পরে আসছি, আগে কথাটা ক্লিয়ার হলো। ভাই বাবাজি, ঠিক যে ছেলেটা দিল্লি থেকে চিঠি পেয়েছে সেও দিল্লির নেতাদের কাছে যাওয়ার জন্য আলাপ আলোচনা করছে, চায়ের দোকানে যাব না পার্লামেন্টে যাব। তাহলে সামান্য একটা নেতার নেত্রীর সাথে দেখা করতে গেলে যদি মেম্বার, প্রধান, এমপি, এমএলএ দের পরামর্শ দরকার হয়, এই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে জাহান্নামকে অ্যাভয়েড করে জান্নাতে যেতে হলে আলেম বান্দাদের পরামর্শ দরকার আছে না নাই?
কথা ক্লিয়ার? আর একটা গেও বাংলায় বোঝেন, সমস্যাটা হয়ে গেছে এখন ওই। তা ঠিক আছে, চলে, যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাঁথা বগলে, টেনশনের কিছু নেই। সকলে প্রাণ খুলে মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার এখানে থাকার দরকার হবে না, যদি মনে করেন ওদিকে আপনি কাজ করবেন, হ্যাঁ আমার কোনো চাপ নেই, আমি একা থাকলেও সমস্যা নেই। এদিকে ছেলেটা কি করছে সেগুলো আপনি দেখে নিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আল্লাযী আনআমা আলাইনা ওয়া হাদানা ইলা দীনিল ইসলাম। উপস্থিত আজকের জলসার সুনামধন্য মহামান্য সুযোগ্য সভাপতি সাহেব, আপনাদের মসজিদের সুযোগ্য ইমাম সাহেব হুজুর, এবং আমার পরপরই যিনি আসবেন আপনাদের এলাকার কৃতি সন্তান, নতুন করে তার পরিচয় দেওয়ার মতো কিছু নেই, কিন্তু তারপরেও আল্লাহ যখন তার ইজ্জত দিয়েছেন আমাদের দিতে সমস্যা নেই। জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুর রফিক সাহেব হুজুর আমার সামনে উপস্থিত এতদ অঞ্চলের বিভিন্ন গ্রাম পাড়া থেকে আগত নামাজি পরহেজগার আল্লাহওয়ালা মুরব্বী বাবাজিরা, সমবয়সী নওজোয়ান তরুণ বন্ধুরা, স্নেহের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তর আড়ালে ওয়াজ শোনার নিয়ত করে বসে থাকা আমার মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন, ভক্তি, ভালোবাসা, মোবারকবাদ। আমি যে সময় মাইকে মুখ দিয়েছি, এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আরেক দল মানুষ আছে শয়তানি ধান্দায়, কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছে বাড়ির খাটে, কেউ আছে ঘটিয়ারির হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকের খেলার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে, ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই বেহেশতের বাগানে বসিয়েছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। খুব জোরে বলার দরকার নেই, রোজার মাস, একটু ভক্তির সাথে বললে হয়। এমনি খাওয়া দাওয়া নেই, পিবা, আজকে একটু রোদের টেম্পারও ভালো। তবে এই সময় যদি পার্টির মিটিং হতো কেমন হতো বলেন? গত দুদিন আগে আপনাদের কাছাকাছি কোনো একটা জায়গা হয়ে গেল, এখন সব ইফতারি পার্টি হয়, ইফতারি পার্টি, বুঝলেন? যে রোজাদার সেও খাবে, যে বেরোজাদার সেও খাবে, গুপগাপ করে খাচ্ছে। কোনটা প্রতিমা কোনটা ফতেমা চিনতে পারা যায় না, সব মনে হয় এক, ভালো করে দেখ। তো যাই, ভাই ও বাবাজি, সেই জায়গায় দাঁড়িয়ে খুব জোরে বলার দরকার নেই, অন্তত একটু ভক্তির সাথে মহাব্বতে বলবেন, আলহামদুলিল্লাহ তাতেই চলবে। তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর কথা, প্রথমত আজকে এরকম দোয়ার মজলিসগুলোতে কেউ দিচ্ছে চাঁদা, আবার কিছু মানুষ দিচ্ছে বাধা, দিয়ে বলছে সব করতে হবে না দাদা, বলছে না বলে না? কেন বলছে করে কি হচ্ছে, মানুষ কোনো পরিবর্তন হয় না, যা হচ্ছে মাইকওয়ালা টাকা নিচ্ছে, হুজুররা নিচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, ও দেওয়ার দরকার নেই, বন্ধ কর দে, বলছে না বলে না? সতেরোই শ্রাবণ মেলা দিয়ে কি লাভ হয়েছে আজ পর্যন্ত কেউ জিজ্ঞেস করেছে? টিএমসি, সিপিএম, আইএসএফ, কংগ্রেস যে যখন যে ক্ষমতায় ছিল আছে, যারা মিটিং করছে, লোক যাওয়ার জন্য বারবার বলছে, কেউ কোনোদিন বলেছে গিয়ে কি হবে তুই যা সব বুঝি আমরা? কিন্তু যখন জলসার কথা, মজলিসের কথা, দোয়ার কথা বলে, তখন বলছে দিয়ে কি হবে। তো আমি একটা সার কথা দুটো অ্যাঙ্গেল থেকে আমি ছোট্ট করে আগে একটু বুঝিয়ে দিই, দেবেন কেন, বসবেন কেন।